আলাইকুম। মহার্ঘ ভাতার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। মহার্ঘ ভাতার দাবি সচিবালয় কর্মকর্তা কর্মচারী পরিষদের। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা এগারো মার্চ দুই হাজার পঁচিশের পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ। এরকম সর্বশেষ আপডেট সংবাদগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। মন্ত্রী পরিষদের সচিবের কাছে মহার্ঘ ভাতার দাবি জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। সেই সঙ্গে সংগঠনটি আরও দাবি পেশ করেছে সচিবের কাছে। মঙ্গলবার এগারোই মার্চ সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে মঙ্গলবার সকালে মন্ত্রী পরিষদ সচিবের সঙ্গে কিছু দাবি বাস্তবায়নের বিষয়ে আলোচনা হয়। আলোচনায় সচিবকে জানানো হয় যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চব্বিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত অভ্যন্তরীণ সমন্বয় সভার কার্যবিবরণীতে সঞ্জীবনী প্রশিক্ষণ বাতিল এবং ইনহাউস প্রশিক্ষণ ষাট ঘন্টার পরিবর্তে পঞ্চাশ ঘন্টার অবনতি করা হয়। সচিবালয়ের সব কর্মকর্তা কর্মচারী যখন মহার্ঘ ভাতার ঘোষণার অপেক্ষায় অধীর আগ্রহে দিনাতিপাত করেছেন, ঠিক তখনই এমন একটি সিদ্ধান্ত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মারাত্মকভাবে হতাশা ও ক্ষোভের সৃষ্টি করেছে। বিষয়টি শীঘ্রই পুনর্বহালের জন্য মন্ত্রিপরিষদ সচিবের একান্ত সহযোগিতা ও হস্তক্ষেপ কামনা করা হয়। আলোচনায় সচিব আলোচনায় সচিব আশ্বস্ত করেন যে সঞ্জীবনী ও ইনহাউস প্রশিক্ষণের বিষয়ে তিনটি বিবেচনা করবেন। মহার্ঘ ভাতার বিষয়ে তিনি বলেন, মুদ্রাস্ফীতি প্রায় স্থিতিশীল হওয়ার পথে। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মে মে জুন মাসের মধ্যে একটি ঘোষণা আসতে পারে।